আজকে আপনাদের ওয়ান টাইম গ্লাসে এভাবে দই তৈরি করে দেখাবো, আর এটা তৈরি করা কতটা সহজ সেটাও আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখে নিশ্চয় বুঝতে পারছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই উপর করে ধরে রাখলেও কিন্তু পড়ছে না। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। প্রথমেই দুধ নিয়ে নিচ্ছি আমি 1 কেজি। আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশি করেও নিতে পারেন, তবে বেশি করে নিলে পরে দুধের কালারটা মানে দইয়ের কালারটা বেশি সুন্দর আসে। যত অল্প পরিমাণে দুধ নেবেন ততটাই কালারটা কম আসবে। তো আমি দুধটা মেপে নিচ্ছি আমার কতটুকু হয়েছে। যতটুকু হয়েছে ততটুকু একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমি এটা পাবনার কারিগরদের দ্বারা যেরকম দই তৈরি করা হয় সেই প্রসেসে তৈরি করব, আপনারা চাইলে এভাবে কিন্তু তৈরি করতে পারেন। আর কারিগররা কিভাবে দই তৈরি করে আমার চ্যানেলে সেই পুরো ভিডিওটা একটা দেওয়া আছে, চাইলে সেটাও আপনারা দেখে আসতে পারেন। তো দুধ যতটুকু হয়েছে ততটুকু মেপে এভাবে একটা কাঠিতে আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটার কোনো মাপ নেই, আপনারা চাইলে 1 কেজিও দিতে পারেন অথবা হাফ কেজিও দিতে পারেন। যদি কম জ্বালাতে চান যে দুধের কালারটা একটু সাদাটে থাক, তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে পারেন, অথবা পানি না দিয়েও কিন্তু জ্বালাতে পারেন। তো মোট কথা, আমি যতটুকুই পানি দিই না কেন জ্বালাতে জ্বালাতে আমার দুধের পরিমাণটা যতটুকু মেপেছিলাম ততটুকুতেই নিয়ে আসতে হবে। মানে 1 কেজি দুধ 1 কেজিতেই নিয়ে আসতে হবে, একটুও কিন্তু বাড়তি থাকলে হবে না। সেজন্যই কিন্তু আমি কাঠিতে এটা মেপে নিলাম। তো দেখতেই পারছেন দুধটাকে এখন আমি জাল করে কমিয়ে নেব। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র দুধটাকে জাল করে কমাতে হবে। ফিরে আসছি দুধটা জ্বালিয়ে কমানোর পর দেখতে পারছেন দুধটা আমি এখন অনেকটা জ্বালিয়ে নিয়েছি আর কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এখন কাঠিতে মেপে দেখে নিচ্ছি, ঠিক যতটুকু দুধ প্রথমে ঢেলে দিয়েছিলাম পানি দেওয়ার আগে ঠিক ততটুকুই দুধ আবার হয়ে গেছে। এখন এখানে 1/4 কাপ নিয়ে নিচ্ছি পানি, আর পানির মধ্যে 1 চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিলে টেস্টি হয় দইটা খেতে, আর অনেকটা স্মুথ হয়, খেতে ভালো লাগে। তো বেকিং সোডাটা দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা আবারও ধরিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দেওয়ার পরেই বেকিং সোডাটা দিয়েছি। এখন চুলাটা আবারও জ্বালিয়ে দেব। তো চুলাটা জ্বালিয়ে আবারও যে বেকিং সোডাটার পানিটা দিলাম যতটুকু ততটুকু পরিমাণ আমাদেরকে শুকিয়ে নিতে হবে। যত যাই দেন না কেন, প্রথমে যতটুকু দুধ দিয়েছিলাম মানে 1 লিটার, ততটুকু দুধেই নিয়ে আসতে হবে। সেই জন্যই কিন্তু প্রথমেই কাঠিটা আমি মেপে রেখেছিলাম।
তো দুধটা আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, অফ করে কিছুটা দমে রেখে দেব ওইভাবেই, মানে একটু ঠান্ডা হতে দিব। এতে করে কালারটাও পরিবর্তন হয়ে আসবে আর দুধ মানে দইটা খেতেও ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে আপনারা গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, হাফ কাপও দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একটু পানি, হাফ কাপ পানির সাথে আমি এভাবে মিশিয়ে নিলাম। আর যে দুধটা আমি জ্বালাতে দিয়েছি, মানে চুলাটা অফ করে দিয়েছিলাম, আবারও জাল করে নিয়েছি। এখন যে বলক চলে আসবে তখনই আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো দুধের, মানে গুঁড়ো দুধ যে গুলিয়ে রাখলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ জ্বালাতে হবে। এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি। এটা প্রথমে দিলেই ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না, না দিলেও কোনো সমস্যা ছিল না, তবে দিয়ে দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এভাবে জাল করতে করতে আবারও আমাদের সেই 1 লিটারে নিয়ে আসতে হবে। দেখুন দুধের কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর আমি এভাবেই রেখে দেব। আপনারা যদি এর চেয়ে বেশি কালার করতে চান তাহলে কিন্তু আরও একটু পানি দিয়ে আরও বেশিক্ষণ জ্বালিয়ে নিতে হবে। এখন এই শুকনা যে মশলাগুলো দিয়েছিলাম সেটা তুলে নিলাম। দেখতে পারছেন দুধটা এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নেব আবারও দমে দিয়ে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। তো আপনারা চাইলে হাফ কাপও দিয়ে দিতে পারেন, আমি একেবারে হাফ কাপের থেকে একটু বেশি করে চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে জাল করতে হবে। জাল করে চিনির যতটুকু পানি হবে ততটুকু কিন্তু শুকিয়ে নিতে হবে। মোট কথা কাঠিটার মাপে নিয়ে আসতে হবে। আপনারা যত যাই এর মধ্যে দেন না কেন ঠিক মাপটাই নিয়ে আসতে হবে জাল করে। তো চিনি দেওয়ার পরে বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনির পানিটা শুকিয়ে গেলেই হয়ে গেল। তো এভাবে জাল করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আমি এভাবেই কালারটা রেখে দিব। আর অনেকটা ক্যারামেল দিয়েও কিন্তু কালার করা যায়, তবে ক্যারামেলের দইটা খেতে বেশ একটা ভালো লাগে না। এভাবে দই তৈরি করে দেখবেন খুব ভালো লাগে খেতে। দেখতেই পারছেন আমি কাঠিটা দিয়ে মাপ দিয়ে নিলাম, আমার ঠিক পর্যায়ে মাপটা চলে এসেছে। এখন আমি দইটা পাতার পর্যায়ে চলে যাব। এই যে একটা কাঁথার উপর এভাবে ওয়ান টাইম গ্লাস নিয়ে নিয়েছি। আর এরকম ওয়ান টাইম গ্লাস আপনারা যে কোনো মানে বড় দোকানেই কিনতে পেয়ে যাবেন, ডেকোরেটরের দোকানে 1 টাকা পিস নেয়।
আপনারা চাইলে এভাবে ওয়ান টাইমের গ্লাসে না করে যে কোনো বাটিতে, স্টিলের বাটি হোক, কাচের বাটি হোক বা কাচের গ্লাস হোক বা প্লাস্টিকের যে কোনো কিছুতেই কিন্তু দইটা তৈরি করে নেওয়া যায়। এখন এখানে হাফ কাপ নিয়েছি দই। এটাকে দইয়ের বীজ বলা হয়। আমরা সাধারণত বাজার থেকে যে দইটা কিনে এনে খাই সেটাই নিয়ে নিয়েছি হাফ কাপ। আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো আমি এখানে 4টা কাপে দুধ নিয়ে নিয়েছি আর অল্প একটু দুধ রেখে দিয়েছিলাম, সেটা একটু ঠান্ডা করে এর মধ্যে মিশিয়ে দিয়েছি যাতে দইয়ের বীজটা একটু পাতলা হয়। তো এখন দুধটা চেক করে দেখে নেব যে দুধটা ঠান্ডা হয়েছে কিনা। মানে এখানে আঙুলটা চুবিয়ে দেখে নেবেন, যদি 10 সেকেন্ড আপনার আঙুলটা এখানে ধরে রাখতে পারেন তাহলে বুঝবেন দুধটা একদম পারফেক্ট আছে। আবার একেবারে কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, জাস্ট 10 সেকেন্ড আপনারা দুধের মধ্যে হাত দিয়ে তারপরে 10 পর্যন্ত গুনবেন। যখন হয়ে যাবে, সহ্য করার ক্ষমতা হবে, তখনই বুঝতে হবে যে দুধটা একদম পারফেক্ট আছে। তো দইয়ের বীজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দেখতে পারছেন। দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে হালকা। তো হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দুধটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি। ওপর থেকে কিছু চাপ দিলে যাতে দুধটা পড়ে না যায় বা দুধের ভেতর না পড়ে, সেজন্য উপর থেকে একটা এভাবে কৌটার মুখ দিয়ে নিলাম আমি। আর এভাবে দেখুন কাঁথা দিয়ে আমি প্রথমে ঢেকে নিলাম, তারপরে একটা কম্বল দিয়ে এভাবে কাভার করে দিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাতাস না ঢুকতে পারে। তো এভাবেই আমি 7 থেকে 8 ঘন্টা রেখে দিব। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পরে। এই তো 7 থেকে 8 ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধ মানে দইটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন দইটা কিন্তু একদম নড়াচড়া করছে না, তার মানে দইটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এটা যদি আপনারা নর্মাল ফ্রিজে আরও আধা ঘন্টার মতো রেখে দেন তাহলে দইটা আরও ভালোভাবে জমে যাবে। দই কখনোই কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে দইটা খেতেও ভালো লাগবে। তো আমি এমনিতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দইটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।